ইয়ে তাহলে তাহলে আরেকজন যে দিতেছে, আমি যে দিতেছি না, আমি যাইতাছি দিতে,
হ্যালো ভিউয়ার্স, এবার নিয়ে আসছি মদিনার পাগল নবীজির শানে একটি গজল, সুপার হিট একটা গজল, মানে নাত নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো আমি কি দিতেছি, আমি কি যাইতাছি দেখতে?
Okay, start. আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল।
তাহলে মাহিনকে কয়বার দেখতে
মদিনারি দুলি বালি মোর, মদিনার ওই দুল বালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, মদিনার পাগল, আমি মদিনার পাগল।
যাইয়া কই টাকা দুইটা কমানোর জন্য, শোনো দুইটা কমানোর জন্য
আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি।
ছবি তুলে আমারে পাঠাই দিও, ছবি তুলে ওইটা ওগুলো বাদ দিতে ছবি তুলে আমার মতো পাঠাই দিও।
আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে পারি, নবীর প্রেমে দিতে পারি জীবনের সকল।
কালকে সোমবার, মঙ্গলবার,
আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল।
শুক্রবার এখন
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, মদিনার পাগল, আমি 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 মদিনার পাগল।
দশ হাজার টাকা। মাঝে মাঝে যায়, এমনি যায় মাঝে মাঝে।
মদিনার ওই দুলি বালি মোর, মদিনার ওই দুলি বালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার সকল রোগের ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার সকল রোগের ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ ভক্তি মনে পড়ি যখন, ভক্তি মনে পড়ি যখন হই সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, মদিনার পাগল, আমি মদিনার পাগল, মদিনার পাগল, আমি মদিনার পাগল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।